Raniganj panchayat সমিতির সদস্য তথা তৃণমূল নেতার নামে প্রতারণার অভিযোগ এক মহিলার, থানায় অভিযোগ দায়ের। মহিলার অভিযোগ, তৃণমূল নেতা দ্বারা বিক্রি করা ফ্ল্যাটের চাবি দিলেও তার রেজিস্ট্রেশন করেননি।
রানীগঞ্জের এগারা পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান তথা তৃণমূলের রানীগঞ্জ পঞ্চায়েত সমিতির সদস্য অশোক হেলা সহ তার পরিবারের চারজনের বিরুদ্ধে প্রতারণা, মারধর ও যৌন হেনস্থার অভিযোগ করে এক মহিলা। অভিযোগ করে তাদের বিরুদ্ধে রানীগঞ্জ থানায় লিখিত অভিযোগও দায়ের করেছেন। যদিও এই অভিযোগ অস্বীকার করেছেন অশোক হেলা। মহিলা জানায়, অশোক হেলার কাছ থেকে তিনি একটি ফ্ল্যাট কিনেছিলেন 17,29,600 টাকা দিয়ে। তবে ফ্ল্যাট কেনা হলেও তাকে রেজিস্ট্রেশন দেওয়া হয়নি। রেজিস্ট্রেশন চাইতে গেলে বারবার হুমকির মুখে পড়ছিলেন ওই মহিলা। 2024 সালের 23শে মার্চ মহিলার ছেলে ফ্ল্যাটের নিচের তলায় অশোক হেলার দোকানে গিয়ে দেখা করে রেজিস্ট্রেশনের কথা বললে অশোক হেলা ও তার ভাই সহ চারজন মিলে তার ছেলেকে মারধর করেন। এরপরে গত 20 জুন অশোক হেলা এবং তার ভাই ও পরিবারের পাঁচজন সদস্য তাকে যৌন হেনস্থা করেন। তবে এই বিষয়ে পুলিশ জানান, 3 মাস আগে ওই মহিলা কোনো অভিযোগ করতে আসেননি। 24শে জুন তিনি থানায় লিখিত অভিযোগ জানাচ্ছেন তিনি বাড়িতে ছিলেন। তবে ওই মহিলাকে 1 বছর 3 মাস আগেই ঘর থেকে বের করে দেওয়া হয়েছিল। তাহলে কিভাবে চাবি ছাড়াই তিনি বাড়িতে ঢুকলেন? টাকা দেওয়ার পরে কোনো রসিদ নিলেন না কেন? এই সব দিক খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি অশোক হেলার বাড়িতেও তল্লাশি চালানো হচ্ছে। যদিও এই বিষয়ে অশোক হেলা দাবি করছেন তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে ওই মহিলা, মিথ্যে অভিযোগ দায়ের করছেন। ওই মহিলা তার কাছে 30% টাকা জমা দিয়েছিলেন, তারপরে আর কোনো টাকা দিতে চাননি। টাকা না দেওয়ার জন্য বদনাম করার চেষ্টা করা হচ্ছে।
যে গতকাল একজন মহিলা, ঝুম্পা চ্যাটার্জি যার নাম, আমার এগেনস্টে বিভিন্ন জায়গায় এলিগেশন করে দিয়েছে আর রানীগঞ্জ থানায় এফআইআর করেছে যে আমি নাকি তাকে হেনস্থা করেছি আর উনি নাকি আমার কাছ থেকে ফ্ল্যাট নিয়েছেন 17 লক্ষ টাকার নিয়ে আমি ওপর নাকি রেজিস্ট্রি করে দিইনি। তো আমি এটা বলতে চাই আপনাদের মাধ্যমে যে এটা সমস্ত সাজানো ঘটনা। আমাদের বিরোধী লোক কিছু আছেন আর কিছু এমন লোক আছেন যারা আমাদের পার্টিতে আছেন এখন, কিন্তু তারা বিজেপি থেকে এসছেন, কেউ সিপিএম থেকে এসছে, তারা একটা ষড়যন্ত্র করে আমাকে বদনাম করার চেষ্টা করছেন। ওই মহিলা 2020-তে ওই মহিলা ওর হাজব্যান্ড আমার কাছে এসেছিলেন, তো ফ্ল্যাট নেবার কথাবার্তা হয়েছিল, এগ্রিমেন্ট একটা হয়েছে, এগ্রিমেন্টের পেপার আমার কাছে রয়েছে। এটা হচ্ছে এগ্রিমেন্টের পেপার। এই এগ্রিমেন্টে লেখা আছে 5 লক্ষ টাকা উনি বিভিন্ন মারফত আমাকে দিয়েছেন, সেটা আমি কোনোদিন অস্বীকার করিনি। উনি বল্লভপুর ফাঁড়িতে অভিযোগ করেছিলেন, বল্লভপুর বড়বাবু আমাকে ডেকেছিলেন, ওনাকে আমি দেখেছি যে উনি 5 লক্ষ টাকা দিয়েছেন, উনি যদি ফ্ল্যাট নিতে চান তো বাদ বাকি যে টাকাটা আছে সে টাকাটা আমাকে দিয়ে দিলে আমি তাকে রেজিস্ট্রি করে দেবো। আর যদি উনি নিতে না চাইছেন তো উনি ওনার যে টাকা আমাকে দিয়েছেন আমি ফেরত করতে চাইছি। কিন্তু উনি এইগুলোতে না করে আমাকে বদনাম করার জন্য থানাতে এফআইআর করেছেন, আমার কাছে বিভিন্ন এলিগেশন দিয়েছেন। আমি সমস্ত খণ্ডন করছি, এটা পুরা মিথ্যা অভিযোগ।
অপরদিকে এই প্রসঙ্গে সিপিএম নেতা হেমন্ত প্রভাকর জানান, এই অভিযোগ সত্য হলে এর বিচার হওয়া উচিত।
আমরা যেটুকু খবর পেয়েছি, দেখুন, এমনি ব্যক্তিগত ব্যাপারে আমার কিছু বলার কারো থাকে না, কিন্তু যেহেতু উনি পঞ্চায়েত সদস্য, রাজনীতিতে জড়িত আছেন, যদি অভিযোগ সত্যি থাকে তাহলে সত্যতার বিচার হওয়া উচিত। যদি সত্যি হয় তাহলে কিন্তু মারাত্মক ঘটনা, না হলেই ভালো, কিন্তু যদি করে থাকেন তাহলে এটা কিন্তু ঠিক হয়নি। যদিও তৃণমূল পার্টিতে যা দেখি রাজ্যে যা চলছে, তাও এই এলাকাতে রাজনৈতিক বিরোধ আছে তাদের সঙ্গে, কিন্তু যদি এটা হয়ে থাকে, এটা না হওয়া ভালো। যদি হয়, কমিউনিস্ট পার্টি থাকতো তো আপনি দেখেছেন যে কোনো বিষয়ে কমিউনিস্ট পার্টি কমিউনিস্ট পার্টির মতন চলে, কিন্তু তৃণমূলের পার্টিতে জানি না হবে কিনা, যদি করে থাকে তাহলে বিচার হওয়া উচিত। কারণ ওনার বিরুদ্ধে প্রায়শই অভিযোগ উঠছে, আমার মনে হয় এটা ওর দলের ব্যাপার, ওর দল দেখুক, ওর দল সিদ্ধান্ত নেবে, এটা আমাদের তো করার কিছু নেই। হ্যাঁ, আইনগত যদি কিছু থাকে তাহলে তার যে তার বিরুদ্ধে অভিযোগ করেছে সেই আইন অনুযায়ী যা হবে সেটা আইন অনুযায়ী চলবে। আর দল থেকে যেটা যা ওনার বিরুদ্ধে অভিযোগ উঠছে, ওর দল আছে, ওর দল ব্যবস্থা নেবে।
অপরদিকে এই বিষয়ে কটাক্ষ করে বিজেপি নেতা পরিমল মাঝি জানান, অশোক হেলার নামে যে মহিলা আইনের দ্বারস্থ হয়েছে এটি মারাত্মক বিষয়। দুর্নীতি ছাড়া তৃণমূল কিছু শেখেনি, এটি তৃণমূলের দুর্নীতি। তৃণমূল ঔদ্ধত্য বাড়ায়। যে ঘটনাটি ঘটেছে তার তীব্র নিন্দা জানায়।
আমরা এই ঘটনায় যেটা শুনতে পেলাম সেটা হচ্ছে যে এগারা জিপি, এগারা গ্রাম পঞ্চায়েতের সমিতির সদস্য অর্থাৎ একজন জনপ্রতিনিধি অশোক হেলা, ওনার নামে যে আজকে একটি মেয়ে আজকে এফআইআর করেছেন, আজকে আইনের দ্বারস্থ হয়েছেন, সেটার বিষয় খুবই যদি বলি আমরা সেন্সিটিভ। এই বিষয় একদম যদি বলি তৃণমূলের চরিত্র, তৃণমূলের এপিট ও ওপিট কয়েনের শুধুমাত্র, এছাড়া আর কিছুই নয়। আজকে আপনারা দেখছেন যে এই অশোক হেলার দুর্নীতি শুধু আপনি ধরছেন কেন, আপনি তৃণমূলের প্রত্যেকটা নেতার কাছে তদন্ত করুন, কিছু না কিছু আপনার দুর্নীতি বেরোবে। এই দুর্নীতি ছাড়া তৃণমূল আর কিছুই শেখেনি, টাকা পয়সা কাটমানি ছাড়া এরা আর কিছুই শেখেনি। আজকে এই অশোক হেলা শুধুমাত্র তো ইয়েতে যোগাযোগ নয়, আজকে শুধুমাত্র যদি আমরা বলি, আজকে শুধুমাত্র কি একটা মহিলাকে উনি যেভাবে উনি আজকে আর্থিক তছরূপ করেছেন সেটা, আজকে যদি বলি 2 নম্বরই বালির ক্ষেত্রে সরাসরি ওনার যোগাযোগ, ওনার পরিবারের সম্পূর্ণ সরাসরি যোগাযোগ রয়েছে। আজকে এই এগারা অঞ্চলের মানুষকে বোঝা প্রয়োজন আছে।
Bureau report, Public Times.
Style home furniture, furniture की ऐसी शोरूम जहां beds, sofa sets, chairs, dining tables, wardrobe के अलावा और भी बहुत कुछ, वो भी रीजनेबल प्राइस पर। बेस्ट क्वालिटी के साथ ही साथ आपको यहां मिलेगा लेटेस्ट डिज़ाइन के फर्नीचर्स जो है टिकाऊदार और आकर्षक। स्टाइल होम फर्नीचर अब आपके आसनसोल में। अपने घर को दे एक नयापन स्टाइल होम फर्नीचर के संग। हमारे स्टोर पे आज ही विजिट करें। हमारा एड्रेस है opposite police line, Burnpur road, Asansol. Contact number 9749933511.